বন্ধুরা, আমার পাশে যে কাকাবাবু আসছে আজকে, ওনার একটাই প্রবলেম যে ওনার বুকের প্রবলেম, প্রচুর গ্যাস, হার্টের সমস্যা, মানে পরাণ বা হৃদয়ের সমস্যা, হার্টের সমস্যা, প্রচণ্ড বুক কাঁপে, অস্থিরতা ভাব এবং ওনার জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই জন্য উনি আসছেন। আর অন্যান্য অন্যান্য সমস্যা আছে। তো ওনাকে আজকে আমি কী ওষুধ দিলাম এটি আপনাদের জানাবো। কিন্তু ওনার একটাই প্রথম কথা যে অ্যালোপ্যাথি ওষুধ সারা জীবন খেয়েছে, এখন হোমিও ওষুধ খেলে কোনো সমস্যা হবে কিনা, মানে এই কথাকে ইন্ডিকেট করে আজকে আমি যে মেডিসিন দিলাম এইটি আপনাদের জানানো। কারণ মানুষ বিড়ি খাচ্ছে, অথচ সে কিন্তু নেশা করে, মানে বিড়ি খায় প্রচুর আকারে ছোটোবেলা থেকেই। তো বিড়ি খাইলে কোনো ক্ষতি হয় কিনা এটা কিন্তু কোনো রুগীরাই কিন্তু জিজ্ঞাসা করে না। অথচ আমাদের হোমিওপ্যাথি ওষুধ খাইলে কোনো ক্ষতি হবে কিনা এই কথাকে ইন্ডিকেট করে বেশ কয়টা মেডিসিনের ভিতরে আপনার এই মেডিসিনটা কিন্তু ফার্স্ট গ্রেডে রয়েছে, এটাই আপনাদের জানানো। এবং পুরো আমি মিলিয়ে দেব লক্ষণের সাথে, আপনারা দেখবেন যে এই মেডিসিনে আমার কাকা ভালো হবে। আর আপনারা জানেন আমি যে ভিডিওটা করি সেই ভিডিওটার ফলো আপ দেই, তো আপনারা আমাদের সাথেই থাকুন। কাকাবাবু, আপনার কি কি সমস্যা বলুন তো?
এই গিরে গাঁটির ভিতরে জ্বালা যন্ত্রণা ব্যথা, আবাস করে নিয়ে আসে, ঝিন ঝিন করে কাঁপে,
আর কি সমস্যা? আর
বুকের ভিতরে ধড়ফড় ধড়ফড় করে, গলা বুক শুকোয় নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, বুকের কোন কোন সাইডে একটু ব্যথা একটু দেখান।
বুকের বুকের পুরো বুকটা ধরে।
পুরো বুকটা ধরেই?
হ্যাঁ, পুরো বুকটা ধরে।
পুরো বুকটা ধরেই সমস্যা।
হ্যাঁ, গ্যাস আছে, প্রচুর গ্যাস আছে।
আর আছে কি গ্যাস আছে প্রচন্ড, তাই তো? অল্প কিছু খেলেই পেট ভরে যায়, আর বেশি মন চায় না।
অল্প কিছু খেলে পেট ভরে যায়। না না,
আর কি যেন একটা কথা বলছেন, ছোট বাচ্চাদের খাইতে পারে না, কি যেন বলছেন,
ওই ভাত যা খায় যে ছোটো বাচ্চা করে তাই হয় না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এতটা ভাত খায় না। কিন্তু আপনি তো একটা বাজে নেশা ছোটবেলা থেকে আছে, বিড়ি খাওয়া। এটা বন্ধুরা লজ্জার কোনো বিষয় নয়, কারণ বাংলাদেশে যদি 100 জন লোক থাকে তা আমার মনে হয় প্রায় 50%-এর বেশি বিড়ি খায়, তাই তো কাকু?
না, তা তো অবশ্যই।
তো আমার কাকাও কিন্তু তার ঊর্ধ্বে নয়, কাকা ওই রকমের প্রচণ্ড আকারে নেশা করে। তো আমি নেশা করার কথা বলে দিছি এবং অ্যানাটমি থেকে অনেক কিছু দেখাই দিছি যে কোন কোনগুলো এই বিড়ি খাইলে কোন কোন পার্টস পাতি নষ্ট হবে, কি হবে, তার বাস্তব অনেক কথাগুলো আপনাকে বলেছি, তাই তো কাকা? বলে দিছি তো?
হ্যাঁ বলেছে, হ্যাঁ বলেছে।
তো আশা করি কাকা যদি এই নেশাগুলো ছেড়ে দেন তাহলে অবশ্যই আপনি ভালো হয়ে যাবেন।
হুম, ছেড়ে দেবো, অবশ্যই পারবো।
আশা করি ছেড়ে দেবেন। কি ছাড়তে পারবেন তো কাকা? বাঁচতে গেলে ছাড়তে হবে। ঠিক আছে। তো কাকা বাবুর কথাগুলো শুনলেন। তো আমি ওনাকে, ওনার মেন একটা কথা কি বলেছিলেন জানো কাকা আমারে, যে আমি তো সারা জীবন অ্যালোপ্যাথি খেয়েছি, এখন হোমিওপ্যাথিতে কাজ হবে কিনা বা ক্ষতি হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা বলছিলাম যে অ্যালোপ্যাথি খাইছি, যে হোমিওপ্যাথি খাইলে কোনো অসুবিধা হবে কি না, এটা জানার।
তো দেখেন বন্ধুরা, বিড়ি খাইলে কেউ কিন্তু বলে না যে ক্ষতি হবে কিনা, কিন্তু উনি বলল কি যে বিড়ি খাইলে মানে হোমিও ওষুধ খাইলে কোনো ক্ষতি হবে কিনা। তো এই কথাটি আমরা প্রায়ই পাই। তো সেখানে কিন্তু আমাদের ট্রি অফ লাইফ বা থোজা মেডিসিনটা প্রায় কাভার করে, নেট্টামিউর বেশি কাভার করে, লাইকোপোডিয়াম বেশি কাভার করে, সালফার ওষুধটি বেশি কাভার করে, কার্সিনোসিন ওষুধটাও কিন্তু ভালো কাভার করে, মেডোরিনামটাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বেশি লাগে এবং অন্যান্য মেডিসিন আপনারা হয়তো পাবেন। তো আমি আমার এই কাকাবাবুকে ট্রি অফ লাইফ দিয়ে আজকে শুরু করলাম, মানে থোজা দিয়ে। এই ওষুধের অপ্রতুল্য ক্রিয়ায় আপনারা দেখবেন আমি সামনে মাসে ওনার ফলো আপটা দিব, উনি ভালো থাকবে। ওনার এই Arthritis এবং হার্টের সমস্যা এবং গ্যাসের সমস্যা, জয়েন্টে জয়েন্টে ব্যথা। কাকা জয়েন্টে জয়েন্টে কোথায় ব্যথা একটু হাত দিয়ে দেখান তো বাবা।
প্রত্যেক জয়েন্টে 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 জয়েন্টে।
প্রতি জয়েন্টে জয়েন্টে ব্যথা না?
হ্যাঁ, হ্যাঁ।
প্রতি জয়েন্টে জয়েন্টে ব্যথা।
প্রত্যেক জয়েন্টে জয়েন্টে।
আচ্ছা, কাকাবাবুর সাথে আমরা কথা বলবো, সেটা হচ্ছে কাকাবাবু আপনি প্রচন্ড গরমে কষ্ট পান, প্রচুর শীতে কষ্ট পান।
হ্যাঁ, প্রচুর গরমে কষ্ট পায়, প্রচুর শীতেও কষ্ট পায়।
আচ্ছা, এবং গোসল করতে বেশি একটা ইচ্ছা করে না, তাও প্রতিদিন করেন?
গোসল করতে একটু ইচ্ছে কয় কম, কিন্তু তারপরেও প্রতিদিন গোসল একবার হয়।
একবার করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আপনি বলেছেন আপনার প্রস্রাবের শেষে জ্বালা করে এবং প্রস্রাবের শুরুতে এবং শেষে একটু জ্বালা করে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। প্রস্রাবের শেষে কিংবা প্রস্রাবের আগে জ্বালা করে মাঝে মাঝে।
একটু জ্বালা করে এবং আপনার মাঝে মাঝে, এবং আপনার কোষ্ঠকাঠিন্য আছে, প্রথম শক্ত তারপরে নরম হয়, তাই বলেছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। প্রথমে একটু শক্ত হয়, নরমও হয়।
আচ্ছা, এবং আপনার আম পড়ে ভাত খাওয়ার পরেই, যে কবার ভাত খাবেন সে কবারই প্রায় টয়লেটে যাওয়া লাগে, তাই তো?
হ্যাঁ, আম পড়ে। যা লাগে।
এবং আমের কালার সাদা বলেছেন।
সাদা।
এবং আপনার ঘুম মোটেই নেই, তাই তো?
না।
ঘুম মোটেই নেই। এবং আপনি স্বপ্ন দেখেন মরা মানুষের ছবি বা মরা মানুষের লাশ স্বপ্ন দেখেন,
হ্যাঁ, মরা স্বপ্ন দেখলে পরে সকালবেলা ঘুমাতে উঠিস দেই যে মানুষ একজন মরে গেছে। শোনা হ্যাঁ, শোনা এটা শব্দ আসে।
যে কোনো একজন লোক মারা গেছে এরকম দেখেন, মানে একটা শব্দ আসে অমুক জায়গায় অমুক মারা গেছে, মানে আপনি যা স্বপ্ন দেখেন সেটাই হয়ে যায়, নিজেদের না হলে পরে হয়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। পরের হয়।
এই কথাটি কিন্তু বন্ধুরা আমাদের এই ট্রি অফ লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা, যে সে মৃত মানুষের লাশ দেখে, এবং অনেক ক্ষেত্রে দেখবেন যে সে যা দেখে সেটাই প্রায় হয়ে যায়, কিন্তু নিজেদের হয় না, বাইরে হয়,
হয়। বাইরেও হয়, নিজেদের ভিতর কম।
কম হয়,
বাইরে দেখা যায় হলে নিজেদের ভিতরে মরে গেছে।
মানে আপনকে দেখেন কিন্তু পর হয়, তাই তো?
হ্যাঁ, পর হয়।
আচ্ছা আচ্ছা। এবং মাথা ব্যথা আছে, এবং মাথাটা কেমন থাকে বলছেন?
মাথা জলে পড়ে, মাথা জ্বালাপোড়া করে।
মাথা জ্বালা পোড়া করে। তো বন্ধুরা জ্বালা পোড়ার কথা শুনেই হয়তো আপনারা প্রথমে সালফারকে ভাববেন, আমি কিন্তু প্রথমে সালফার ভাবতে পারিনি। জ্বালা পোড়ার কথা শুনেই অনেকে সালফার ভাবেন, আপনারা মেডোরিনাম ভাবেন, পালসেটেলা ভাবেন, মার্কসাল ভাবেন। আমি প্রথমে ভাবতে পারিনি, আমি ট্রি অফ লাইফ দিয়ে শুরু করলাম। দেখবেন রোগী সামনে মাসে আমি ফলো আপ দিব কাকাবাবুর। তো কাকাবাবুর দাঁতে আছে দাঁত ক্ষয়, তাই তো বাবা?
হ্যাঁ, দাঁতে দাঁত ক্ষয় আছে।
দাঁত ক্ষয় আছে, অনেকগুলো দাঁত ক্ষয় আছে ওনার। এবং ওনার কানে আঘাত লেগেছিল এবং কানে ব্যথা পেয়েছিল এবং কান দিয়ে অনেক রক্ত পড়েছিল, তাই তো কাকা?
হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য মাঝে মাঝে কানটা একটু ব্যথা করে।
ব্যথা করে।
এবং আপনার বুক কাঁপে এবং বুক ব্যথা করে, তাই তো বলছেন?
হ্যাঁ।
এবং আপনার পা আড়াআড়ি দিয়ে বসতে বেশি পছন্দ করে, তাই তো?
হ্যাঁ, বসে হ্যাঁ।
পা আড়াআড়ি মানে পার উপর পাও দিয়ে বসে থাকতে বেশি পছন্দ করে। উনি এখনও আছে বন্ধুরা, দেখুন ওনার পা এক পার উপর এক পা দিয়ে উনি লুঙ্গি পরে আছে, এক পার উপর এক পা দিয়ে উনি বসে আছে। তো এই কথাটিও কিন্তু আমাদের এই থুজা বা ট্রি অফ লাইফে কিন্তু এই কথাটা রয়েছে। পা অ্যাঙ্গেল করে এবং ম্যাসেজ করলে খুব ভালো লাগে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তাই তো? ম্যাসেজ করে দিলে, শরীরে টিপে দিলে খুব ভালো লাগে। এবং ওনার যে কাজ করে খুব দ্রুত করেন না আস্তে আস্তে করেন?
দূরত্ব করাই করে বেশি।
দ্রুত বেশি করেন। মাজার কাপড় মোটামুটি পরেন, তাই তো?
হ্যাঁ, মোটামুটি।
এবং গ্যাস আছে, প্রচুর গ্যাস। এবং কাকাবাবুর ঘামে কোথায়? মাথা কম ঘামে,
মাথা কম কমে, গা গতর একটু বেশি ঘামে।
একটু বেশি ঘামে, মাথার তুলনায় গাটা একটু বেশি ঘামে। এবং আপনার ঘাড়ে ব্যথা আছে, চুলকানি ঘা পাঁচটা হয়েছিল, পিঠ ব্যথা আছে, তাই তো?
হুম। হ্যাঁ।
বন্ধুরা আপনার কেসটা একটু দেখে নেবেন।
হাতে পায়ে ব্যথা আছে কেমন?
হাতে পায়ে ব্যথা আছে মোটামুটি এখন।
এখনো ব্যথা আছে তো? আচ্ছা, অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন তারপরও কমে নাই, অনেক ডাক্তার দেখাইছেন কিন্তু।
হ্যাঁ আছে। না, ও ওষুধ খালি ফাড়া একটু কমে, ওষুধ না খালি ফাড়া যাতা আবার বারবার তালে থাকে।
আচ্ছা আচ্ছা, আবার বারবার তালে থাকে। আচ্ছা, মানে অ্যালোপ্যাথি ওষুধ খাইলে ব্যথা কমে না, না না খাইলে আর কমে না, তাই তো বাবা?
হ্যাঁ
আচ্ছা, অল্প কথায় হাসি অল্পেতে কান্না চলে আসে।
আসে,
আচ্ছা, এবং আপনি বলেছেন তাবিজ কবিজ ফুফা অনেক বিশ্বাস করেন, তাই তো? কবিরাজি ফুফা এগুলো বিশ্বাস হয় কাকাই, যে আপনার তাবিজ কবিজ ফুফা এগুলো বিশ্বাস হয় তো?
বিশ্বাস হয়।
আচ্ছা, এবং আপনার মেমোরি অনেক ভালো ছিল, এখন কিন্তু ব্রেনটা ডাল, একটু ডাল হয়েছে, তাই তো?
হ্যাঁ,
মানে কমে গেছে। সততার ভিতরে কত পার্সেন্ট মানে সৎ আছেন বলে মনে হয়?
আধা আধি আছি স্যার।
50%।
হ্যাঁ,
বন্ধুরা, উনি 50% বলছেন, কিন্তু আমি 60% লিখেছি, কারণ বিভিন্ন কথা অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে ওনার কাছ থেকে নিয়েছি। এবং ওনার মায়া মমতা কেমন কাকাবাবু? মায়া মমতা, মায়া মমতা মোটামুটি।
মোটামুটি আছে। হ্যাঁ।
আচ্ছা, মায়া মমতা মোটামুটি। আপনার এই রোগটা হলো কেন, কোনো ধারণা আছে যে এর কারণে এটা হয়েছে, কোনো ধারণা পান?
না না।
আচ্ছা, আপনি কিন্তু বলেছিলেন যে আপনার ইনজেকশনের কথা বলেছিলেন, এটা কি সত্য?
হ্যাঁ সত্য।
হ্যাঁ, মানে কি কি নিয়েছিলেন, ইনজেকশন নিয়েছিলেন?
হ্যাঁ, ওই করোনার ইঞ্জেকশন নিয়ে আমার এরকম একটু সমস্যা একটু দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে আপনার কাছে মনে হচ্ছে যে করোনার টিকা নেওয়ার পরে এই সমস্যা, এই তো?
হ্যাঁ, মনে হচ্ছে তাই। হ্যাঁ মনে হচ্ছে।
আচ্ছা, কাঁচা লবণ কি বেশি পছন্দ কাকা?
হ্যাঁ, কাঁচা লবণ ভাতের সাথে খাওয়াই লাগে।
খাওয়াই লাগবে, মানে কাঁচা লবণ ছাড়া অন্য ভাত খেতে পারে না। তো বন্ধুরা, এই কথাটি কিন্তু আমাদের নেটটা মিউর বাবুর ভিতরে রয়েছে যে কাঁচা লবণ ছাড়া সে ভাত খেতে পারে না।
না।
মেডোরিনামের ভিতরে রয়েছে, অনেক মেডিসিনে আছে। তো কাকাবাবুর একটা কথা যে সে কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারে না। তো ডাল অনেক পছন্দ এবং ঠান্ডা একটু গরমের সময় একটু ঠান্ডা বেশি পছন্দ, তাই তো কাকা?
হ্যাঁ,
আচ্ছা, এবং আপনার সহ্য হয় না দুধটা খাইলে ভালো লাগে না, তাই তো?
দুধটা অপছন্দ।
দুধটা একটু অপছন্দ, যদিও খান একটু সমস্যা দেখা দেয়। আর আপনার অতীতে কি বড় ধরনের কোনো ভয় টয় পেয়েছিলেন?
হ্যাঁ, পাইছিলাম।
অতীতে ভয় পেয়েছিলেন এবং কি হয়েছিল?
হ্যাঁ পাইছিলাম।
দস্তবমি হয়েছিল?
ওই যে দাস্ত হয়েছিল,
দস্তবমি হয়েছিল, বমি, পাতলা পায়খানা এইসব সমস্যা দেখা দিয়েছিল। তো বন্ধুরা, এই ভয়ের উপর ডিপেন্ড করে আমাদের অনেক মেডিসিনের ভিতরে থুজা বা ট্রি অফ লাইফও কিন্তু একটা। আমাদের ওপিয়াম বাবু রয়েছে, অ্যাকোনাইট রয়েছে, আর্সেনিক অ্যালবাম রয়েছে, হ্যাঁ, অনেক মেডিসিনের ভিতরে আমাদের কিন্তু জিঙ্কাম মেটালিকাম রয়েছে, ভয় প্রচণ্ড যদি পায় মার্কসল রয়েছে, তার ভিতরে আমাদের কিন্তু এই ট্রি অফ লাইফও কিন্তু একটা, প্রচণ্ড অতীতে যদি ভয় পাওয়ার ইতিহাস থাকে। এবং কাকা বলেছেন আপনার গলার ভিতরে কি হয় একটু বলেছেন, কোথায় একটু দেখান হাত দিয়ে।
একটু টুল্লা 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 থাকে। এই যে এই সোজাটা, এই সোজা।
গলার ভিতরে মানে কি বলের মতো কিছু আটকে আছে, তাই তো?
হ্যাঁ গলার ভিতর। হ্যাঁ বলের মতন থেকে টল্লার মতন একটা।
টুল্লার মতো রয়েছে, মানে কিছু একটা আটকে রয়েছে বলের মতো, এবং গোল একটা কিছু আটকে আছে, তাই তো বাবা?
হ্যাঁ। হুম,
এবং ইনজেকশন নিয়েছেন কি অল্প না মেলা ইনজেকশন নিয়েছেন?
মেলাই নিছি নিছি।
অনেক নিয়েছেন তো? অনেক ইনজেকশন নিয়েছেন। এবং আপনার সমস্যা বাড়ে কখন? যখন বৃষ্টি গাদলা হয়, কখন বাড়ে একটু বলুন?
ওই বৃষ্টি কাতলা হলে ফারা একটু বাড়ে, আকাশে মেঘমাঘ হলে ফারা তখন একটু বাড়ে বেশি।
সমস্যা বাড়ে তখন, মানে প্রস্রাব বাড়ে, বিভিন্ন রোগ রোগ বেড়ে যায় তো?
হ্যাঁ। হুম,
আমি কিন্তু বন্ধুরা কথাটা লিখেছি, ওনার কখন সমস্যা বাড়ে বিশেষ করে, এবং রাত্রে সমস্যা বাড়ে, তাই তো বাবা?
রাইতে সমস্যাটা একটু বেশি হয়।
রাতের সমস্যা বেশি বাড়ে। আপনার সমস্যা কি ডাইন পাশে বেশি না বাম পাশে বেশি?
ডান পাশে একটু বেশি, বাম পাশে একটু কম।
তার মানে বন্ধুরা আমাদের কিন্তু এই ট্রি অফ লাইফটা বাম পাশের মেডিসিন আপনারা জানেন, কিন্তু এটাও জেনে রাখবেন উভয় পাশে কাজ করে এই ট্রি অফ লাইফ। তা কাকাবাবুর ডাইন পাশের সমস্যা বেশি এবং বাম পাশের সমস্যা কম।
এবং রাগ আছে কেমন কাকা? প্রচুর রাগ।
রাগ আছে প্রচুর।
রাগের সময় শান্ত রাগটা কমে না বাড়ে?
বাড়ে।
রাগটা অনেক বাড়ে।
বাড়ে।
আচ্ছা, রাগের সময় শান্ত রাগটা অনেক বাড়ে। সূর্যের তাপ আগুনের তাপ সহ্য করতে পারেন না, তাই তো?
না।
এবং রাত্রে একা একা হাঁটলে কি হয় বলছেন?
সবো সবো লাগে, ঠেক দিয়ে পিছনে কেটে আটতিছে।
আচ্ছা, এবং আপনার বডিটা কাচ দিয়ে বানানো, যে কোনো সময় গুঁতা লাগে ভেঙে যাবে, এই লক্ষণটি আছে?
হ্যাঁ, এরকম ঠেকে।
আচ্ছা, এবং জীবন অনেক অপমানিত হয়েছেন, তাই তো? এই অপমানের কথা মনে পড়লে খুব কষ্ট লাগে, তাই তো?
হ্যাঁ, হয়েছে। কষ্ট লাগে।
খুব কষ্ট দেয় বন্ধুরা, এই অপমানের কথা মনে পড়লে খুব কষ্ট দেয়। আমাদের লাইকোপোডিয়ামের ভিতর রয়েছে, স্ট্রাসিফেগ্রের ভিতর রয়েছে এবং আমাদের পালসিটেলার ভিতরে রয়েছে, অন্যান্য মেডিসিনের ভিতরে কিন্তু এই লক্ষণটি আছে, কিন্তু বিশেষ করে থুজার ভিতরে পাওয়া যায়। আমাদের ফেস্টিডিয়াস হতাশা আছে কাকাবাবু?
আছে।
অনেক হতাশা আছে এবং টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, হাতে পাতলে একটু জ্বালা আছে, এবং ফ্যামিলির সাথে মানে কাকিমার সাথে প্রায় ঝগড়া লেগে থাকে, তাই তো?
হ্যাঁ। আছে। লেগে থাকে, হ্যাঁ।
এই কয় লক্ষণের ভিতরে আমি গুরুত্ব দিয়ে আমার কাকাবাবুকে আজকে ট্রি অ্যাপ্লাই দিলাম। কাকাবাবু, আপনার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে কাকা?
না না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে কাকাবাবু, আপনি আমাকে আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনারা পুরো কেস দেখবেন এবং এই কেসের আমি ফলো আপ দিব।